সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আমরা তো আলু পরোটা অনেকভাবে বানিয়ে খেয়েছি, কিন্তু একবার এভাবে আলু দিয়ে এই নাস্তাটি তৈরি করে নেন, দেখেন ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই নাস্তার রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর এরকম সহজ আর মজার মজার রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে এবার রেসিপিটি দেখে নেই। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আটা নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার এই তেল আর আটাটাকে আমি হাত দিয়ে ঘষে ঘষে খুব সুন্দর করে মিশিয়ে নিব। তেলের যে এই দোলাটা, এটা কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি এক থেকে দুই মিনিটের মতো এগুলো মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পরে এগুলোর কালার কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। আমার এগুলো মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি পানিটা একবারে দিব না, প্রথমে কিছুটা পানি দিয়ে আটাটাকে মাখিয়ে নিব। যদি পানিটা লাগে তাহলে আবারও পরে কিছুটা পানি দিয়ে দিব। দিয়ে আমি ডোটা মাখিয়ে নিব। আমি এ পর্যায়ে আরও সামান্য কিছু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এগুলোকে মাখিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু খুব শক্ত হয়নি, আবার খুব নরমও হয়নি। আমার এই ডোটা বানানো হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই নাস্তার জন্য আমি আরেকটি পুর রেডি করে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মাঝে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আস্ত জিরা। জিরাটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ফুটিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে আমি এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এক মিনিটের মতো ভেজে নিলে দেখা যাবে পেঁয়াজের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। আমি এক মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর পেঁয়াজটা কিন্তু খুব লাল করে ভেজে নিয়ে নিই। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আমি আদা রসুনটাকে এক জায়গায় বেটে রেখেছিলাম, সেখান থেকে আমি হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। এখন এই আদা রসুনটাকে আমি পেঁয়াজের সাথে নেড়েচেড়ে আরও এক মিনিটের মতো ভেজে নিব। আদা রসুনটা তেলের সাথে ভেজে নিলে কিন্তু আদা রসুন যে একটা কাঁচা গন্ধ, এটা আর থাকবে না। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি দুটি আলু, এভাবে খোসা ছাড়িয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আলুটাকে আমি একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া। এবার এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব।
এই আলুটা কিন্তু খুব সময় নিয়ে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, যতক্ষণ পর্যন্ত ভালোভাবে মেশানো না হয় ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে মিশিয়ে নিব, আবার কিন্তু ভেজেও নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার এগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো আলুর পুর উঠিয়ে নিয়েছি। এখন যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই ডোটা আবারও কিন্তু এক মিনিটের মতো মথে নিচ্ছি। ডোটা এক মিনিটের মতো মথে নিলে কিন্তু আরও অনেকটাই সুন্দর হবে আর সফট হবে। আমি ডোটা এখানে মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি যে কয়েক পিস রুটি তৈরি করব সেই কয়েক পিসই কিন্তু আমি এখানে কেটে নিচ্ছি। আর একটি লেচি হাতে নিয়ে আমি হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে আবারও কিন্তু একটু বলের শেপ দিয়ে নিচ্ছি। আমার এটা বলের শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে দেওয়ার পর এখানে আমি কিছুটা পরিমাণে শুকনো আটা ছড়িয়ে দিব, তাহলে কিন্তু এটা রুটি বেলে নেওয়ার সময় আর কিন্তু বোর্ডের সাথে লেগে যাবে না। এটাকে হাত দিয়ে চেপে একটু চেপটা করে নিয়েছি আর একটি রুটি বেলনাতে এটাকে বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা বানাবো না, আবার কিন্তু খুব মোটাও বানাবো না। আমরা রেগুলার যে রুটি বানাই সেরকম করে কিন্তু এই রুটিটাকে বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি রুটিটা বানিয়ে নিয়েছি। আর যে আলুর পুরটা আমি বানিয়ে নিয়েছিলাম সেখান থেকে আমি কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার এই আলুটাকে আমি রুটির চতুর্পাশে খুব সুন্দর করে ছড়িয়ে নিব। আর রুটির ছাড়তে কিন্তু আমি একটু ফাঁকা করে রেখে দিচ্ছি। আমি আলুটা চতুর্দিকে খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। এখন এই রুটির চতুর্পাশে আমি সামান্য পরিমাণে পানি লাগিয়ে নিচ্ছি। এখন আরেকটি রুটি আমি এর উপরে দিয়ে দিচ্ছি। রুটিটাকে একটু হাত দিয়ে টেনে সমান করে নিতে হবে। এবার সাইডটা আমি হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, তাহলে এটা কিন্তু ভাজার সময় আর খুলে যাবে না। আমি চতুর্থ সাইডটা খুব সুন্দর করে আটকে নিয়েছি আর একটু আলতোভাবে বেলানি দিয়ে বেলে নিচ্ছি। এখন একটু চাকু দিয়ে আমি এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমি এই রুটিটা কিন্তু একটু তিন কোনা শেপে কেটে নিচ্ছি। তিন কোনা শেপে কেটে নিলে কিন্তু এই নাস্তাটা দেখতে খুবই সুন্দর দেখা যাবে। আমি এটা কেটে নিয়েছি। এখন এখান থেকে আমি উঠিয়ে নিচ্ছি।
এই রুটিগুলো উঠিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি আরেকটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। আর একইভাবে কিন্তু বাকি রুটিগুলোকেও আমি বানিয়ে নিয়েছি। এখন এখানে আমি আরেকটি বাটি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে আটা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পানি। পানি দিয়ে আটাটাকে আমি মিশিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ব্যাটারটা কিন্তু খুব ঘন হয়নি, আমি একটু পাতলা করেই বানিয়ে নিয়েছি। এখন যে রুটিটা আমি বানিয়ে রেখেছিলাম সে রুটিটা আমি এই ব্যাটারের মাঝে দিয়ে দিচ্ছি। তাহলে এটা ভাজার সময় আর কিন্তু ভিতর থেকে আলুর পুরটা বের হয়ে যাবে না। আমি রুটির চতুর্পাশে আটার ব্যাটারটা খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর এটা ভাজার জন্য চুলা একটি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি আর তার মাঝে এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোকে দিয়ে দিয়েছি। আর এগুলো যখন নিচ থেকে কালার চলে এসেছে তখন এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। আমি এই নাস্তাটা প্রায় তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। দেখতে পাচ্ছেন এগুলো গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আমার এই পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি ছাঁকনিতে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু খুব ডুবো তেলে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, এরকম হালকা তেলে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই একইভাবে কিন্তু আমি বাকিগুলোকে ভেজে এখানে উঠিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই নাস্তাটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। এভাবে যদি আপনারা রাতের ডিনারের জন্য কিছু তৈরি করতে চান তাহলে এই নাস্তাটি কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটি খাওয়ার জন্য কিন্তু আলাদাভাবে আর কোনো ডাল সবজির প্রয়োজন হবে না। এবার আমি এখান থেকে একটি ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভিতরে পুরটাও কতটুকু সুন্দর দেখা যাচ্ছে। তাহলে দর্শক আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিগুলো কেমন হয়েছে তো আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়ে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।